মহাদ্বাদশী। কালকে গেছে কি একাদশী, আর আজকে হইল গা মহাদ্বাদশী। শাস্ত্রে বলা হয়েছে একাদশীর সহিত যদি দ্বাদশী থাকে তাহলে একাদশী পরিত্যাজ্য করে দ্বাদশীর দিন একাদশী ব্রত করলে সেটা বেশি উত্তম। তার জন্য আজকে একাদশীকে বলা হয়েছে পক্ষবর্ধিনী। আমরা ওই দিন কিন্তু বিস্তারিতভাবে কইছিলাম যে একাদশীর দিন, একাদশী আর দ্বাদশীর ভিতরে কি হয়েছে, পক্ষ পরিবর্তন হয়েছে। একাদশীটা একটা পক্ষ, দ্বাদশীটা একটা পক্ষ। তো এই ব্রতটার মধ্যে এসে কি হয়েছে গা, একাদশীর থেকে দ্বাদশী পক্ষ পরিবর্তন হয়েছে। তার জন্য আজকের একাদশীটার নাম হইল গা পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। সবাই মনে মনে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী দ্বাদশীর নামটা স্মরণ করেন যে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। আমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতিপদে কিছুমাত্র থাকলে তার পূর্বে দ্বাদশী তিথির নাম পক্ষবর্ধিনী। কিতা কইছে কথাটা? আমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতিপদে কিছুমাত্র থাকলে তার পূর্বে দ্বাদশী তিথির নাম পক্ষবর্ধিনী। এই অবস্থায় একাদশীর দিন উপবাস না করে দ্বাদশীতে উপবাস করতে হয়। এটা কি আমার আপনার মুখের কথা? কার কথা? সাক্ষাৎ গ্রন্থে, একাদশী মাহাত্ম্য গ্রন্থের ভিতরে লেখা আছে। এই অবস্থায় একাদশীর দিন উপবাস না করে দ্বাদশীতেই উপবাস করতে হয়। অন্তত কৌলস বিনাশিনী এই দ্বাদশী পরিত্যাগকারীকে বহু বছর নরকে বাস করতে হয়, যারা এই দ্বাদশী পরিত্যাগ করে। যে মাসে পক্ষবর্ধিনী হয় শ্রীহরির, সেই মাসের নাম অনুসারে তাকে ভক্তি সহকারে পূজা করতে হয়। হে জগন্নাথ, আপনি এই সংসার সমুদ্রের নৌকা স্বরূপ। পাপরূপ তৃণের জন্য মহা অনল নরক অগ্নি প্রশমনকারী, জন্ম মৃত্যু জরাব্যাধি মোচনকারী। তাই ভবসাগরে পতিত আমাকে আপনি কৃপা করে উদ্ধার করুন। হে পদ্মনাভ, আমার নিবেদিত এই অর্ঘ্য গ্রহণ করুন। আপনাকে আমি প্রণাম জানাই। এইভাবে শ্রীহরিকে অর্ঘ্য নিবেদন করে নৈবেদ্য ও সুস্বাদু ফলমূল অর্পণ করতে হয়। নিজ সামর্থ্য মতো যত্ন সহকারে শ্রীহরির গুণ কীর্তন ও রাত্রি জাগরণ এই ব্রত পালন করতে হয়। এই ব্রত পালনে 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। এই হলো আজকে একাদশীর মাহাত্ম্য কথা।